পথ দুর্ঘটনায় গুরুতর আহত হলেন এক যুবক। সোমবার রাতে এই দুর্ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার করণদিঘি থানার কামাত এলাকায় রাজ্য সড়কের ওপরে। জানা গিয়েছে, গুরুতর আহত ওই যুবকের নাম কৈলাস গোস্বামী। তিনি এদিন বাইকে চড়ে কামাত গ্রামে জমিতে জল দিতে যান। তিনিও তার স্ত্রী কল্যাণী গোস্বামী পুটিমারি বাজারে তেলে ভাজার দোকান চালান। অভিযোগ, জমি থেকে বাড়ি ফেরার সময় দুর্ঘটনা কবলে পড়েন তিনি। যুবকটির পরিবারের লোকেদের অনুমান, তিনি বাইকে চড়ে বাড়ি ফেরার সময় কোনো গাড়ি তাকে ধাক্কা মেরে থাকতে পারে। এরপর তড়িঘড়ি তাকে উদ্ধার করে করণদিঘি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হয়। কর্তব্যরত চিকিৎসক তার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করেছে। বর্তমানে ওই যুবকের অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক বলে জানা গিয়েছে। পুলিশ ঘটনার তদন্ত করছে। ES news, Karandighi.
ডুয়ার্সের বানারহাট ব্লকের আমবাড়ি চা বাগান হঠাৎ করেই বন্ধ হয়ে যায় রাতের অন্ধকারে। অভিযোগ, কোনো পূর্ব নোটিশ ছাড়াই বাগান ছেড়ে চলে গিয়েছে কর্তৃপক্ষ। ফলে বিপাকে পড়েছেন বাগানের প্রায় 1200 শ্রমিক। সূত্রের খবর, গত 26শে জুন চা বাগান মালিকদের সংগঠন ডিবিআইটিএতে একটি ত্রিপাক্ষিক বৈঠক হয়, যদিও সেখানে কোনো সমাধান হয়নি। ওই বৈঠকের পর মালিকপক্ষ শ্রমিকদের 10 দিনের সালুছুটি নিতে বলেন, যা শ্রমিক সংগঠনগুলিও মেনে নেয়। ছুটি শেষ হয় সোমবার, কিন্তু পরদিন মঙ্গলবার সকালে কাজে যোগ দিতে গিয়ে শ্রমিকরা দেখতে পান ফ্যাক্টরির স্টোর রুমে তালা ঝুলছে, ম্যানেজারের বাংলোতেও একই চিত্র। এরপরই পরিষ্কার হয়ে যায়, কর্তৃপক্ষ বিনা জানিয়ে বাগান ত্যাগ করেছে। ঘটনা ছড়িয়ে পড়তে উদ্বিগ্ন শ্রমিকরা ফ্যাক্টরির গেটের সামনে জমায়েত হতে শুরু করেন। বাগান বন্ধ হয়ে গেলে তাদের জীবিকা অনিশ্চয়তায় পড়বে বলেই আশঙ্কা। দ্রুত সমস্যা মিটিয়ে চা বাগানটি পুনরায় চালু করার দাবি জানিয়েছেন তারা। ডুয়ার্সের ফালাকাটা ব্লকের দলগাঁও চা বাগানে ফের দেখা মিলল চিতাবাঘের। বন দপ্তরের পাতানো খাঁচায় মঙ্গলবার সকালে ধরা পড়ে চিতাবাঘটি। স্থানীয় বাসিন্দারা প্রথমে খাঁচা থেকে গর্জন শুনে ছুটে আসেন। কাছাকাছি গিয়ে দেখতে পান একটি চিতাবাঘ খাঁচার মধ্যে ছটপট করছে। খবর ছড়িয়ে পড়তে মুহূর্তে ভিড় জমে যায় বাগান এলাকায়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছান বন দপ্তরের কর্মীরা। পরে তারা খাঁচাসহ চিতাবাঘটিকে উদ্ধার করে নিয়ে যান। বন দপ্তর সূত্রে জানা গিয়েছে, প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা করার পর উপযুক্ত মনে হলে ওই চিতাবাঘটিকে আবারও জঙ্গলে ছেড়ে দেওয়া হবে। এই ঘটনার পর স্বস্তির নিঃশ্বাস ফেলছেন দলগাঁও চা বাগানের শ্রমিকরা। সম্প্রতি ওই এলাকায় চিতাবাঘের উপদ্রব বাড়ছিল বলে অভিযোগ ছিল স্থানীয়দের।
Road Safety Week, Safe Drive Save Life কর্মসূচি পালিত হচ্ছে রাজ্যের জেলায় জেলায়। মঙ্গলবার সেই ছবি দেখা গেল ইসলামপুরে। এই কর্মসূচির অঙ্গ হিসেবে ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে পথনাটিকা ও সচেতনতা মিছিলের আয়োজন করা হয় ইসলামপুর বাস টার্মিনাসে। এই সচেতনতামূলক পদযাত্রাটি ইসলামপুর থানা থেকে শুরু হয়ে জাতীয় সড়ক হয়ে ইসলামপুর শহর পরিক্রমা করে ইসলামপুর বাস টার্মিনাসে শেষ হয়। মিছিলে উপস্থিত ছিলেন মন্ত্রী গোলাম রব্বানী, পুরপ্রধান কানাইয়ালাল আগরওয়াল ও ইসলামপুর পুলিশ জেলার পুলিশ সুপার জবি থমাসকে, অতিরিক্ত পুলিশ সুপার ডেন্ডুপ শেরপা, ডিএসপি ধ্রুব প্রধান সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। এছাড়াও উপস্থিত ছিলেন ইসলামপুরের বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী সহ শিক্ষক শিক্ষিকারা। মিছিল শেষে বাস টার্মিনাসে সেফ ড্রাইভ সেভ লাইফ উপলক্ষে সবার জন্য একটি ফ্রি চক্ষু পরীক্ষা শিবির ও স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয় ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে। ইসলামপুর থেকে সচিন দাসের রিপোর্ট, ইএস নিউজ।
অসম সরকারের পাঠানো এনআরসি সংক্রান্ত একটি নোটিশ ঘিরে চরম বিপাকে পড়েছেন কোচবিহার জেলার দিনহাটার প্রবীণ বাসিন্দা উত্তম কুমার ব্রজবাসী। 50 বছর বয়সে এসে তাকে অবৈধ অনুপ্রবেশকারী হিসেবে চিহ্নিত করা হয়েছে বলে দাবি করা হয়েছে নোটিশে, যার জেরে সীমান্ত এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। দিনহাটার চৌধুরীহাটের সাদিয়ালের কুঠি এলাকার বাসিন্দা উত্তমবাবু বংশ পরম্পরায় পশ্চিমবঙ্গেই বসবাস করছেন বলে জানিয়েছেন। কিন্তু চলতি বছরের জানুয়ারিতে তার বাড়িতে অসম সরকারের পক্ষ থেকে এনআরসি সংক্রান্ত একটি নোটিশ পৌঁছায়, যাতে বলা হয়েছে তিনি 1966 থেকে 1971 সালের মধ্যে অবৈধভাবে অসম সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করেছেন এবং বর্তমানে দিনহাটায় বসবাস করছেন। নোটিশে আরও বলা হয়েছে, পুলিশ ভেরিফিকেশনের সময় তিনি নাকি বৈধ নাগরিকত্বের প্রমাণ দিতে পারেননি, তাই তাকে অবৈধ অনুপ্রবেশকারী হিসেবেই চিহ্নিত করা হয়েছে। আগামী 15 জুলাই 2025-এর মধ্যে উপযুক্ত কাগজপত্র না জমা দিলে তাকে চূড়ান্তভাবে অনুপ্রবেশকারী বলে ঘোষণা করা হবে বলেও হুঁশিয়ারি দেওয়া হয়েছে। উত্তমবাবুর আইনজীবী অপূর্ব সিনহা জানিয়েছেন, এই মামলার সূত্রপাত 2015 সালে হলেও সংশ্লিষ্ট নোটিশ 9 বছর পর, অর্থাৎ 2024 সালের ডিসেম্বরে কোচবিহার জেলা পুলিশের সুপারের দপ্তরে পৌঁছায়। এরপর চলতি বছরের জানুয়ারিতে তা উত্তমবাবুর হাতে পৌঁছায়। তিনি প্রশ্ন তুলেছেন যে পশ্চিমবঙ্গ সরকার যেখানে এনআরসিকে স্বীকৃতি দেয় না, সেখানে অসম সরকারের এনআরসি নোটিশ কিভাবে জেলা পুলিশ গ্রহণ করলেন। তার দাবি, উত্তমবাবুর নাগরিকত্ব প্রমাণে যে কাগজপত্র জমা দেওয়া হয়েছে, তার অনেকটাই অসম সরকার নাকচ করে দিয়েছে। এখন তারা 1966 সাল থেকে ধারাবাহিক ভোটার তালিকার প্রমাণ চাইছেন, যা রাজ্য বা জেলা প্রশাসনের কাছেই নেই। এই ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়েছেন রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। তিনি বলেছেন, উত্তম কুমার ব্রজবাসী শুধুই ভারতীয় নন, তিনি তপশিলি তালিকাভুক্ত নাগরিক। কামরূপ জেলার এসপি কিভাবে কোচবিহারের বাসিন্দাকে এনআরসি নোটিশ পাঠান, সেটা নিয়ে আমরা জবাব চাইব। মন্ত্রী আরও বলেন, এখানকার নাগরিককে অনুপ্রবেশকারী বলার সাহস কার, সেটা দেখা হবে। প্রয়োজনে আমি তার বাড়িতে গিয়ে সমস্ত তথ্য খতিয়ে দেখব। ভবিষ্যৎ অনিশ্চিত। এই ঘটনাকে কেন্দ্র করে স্থানীয় প্রশাসন, রাজ্য সরকার এবং রাজনৈতিক মহলে ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে। 15 জুলাইয়ের মধ্যে উপযুক্ত প্রমাণ না মিললে উত্তমবাবুর নাগরিকত্ব নিয়ে অনিশ্চয়তা তৈরি হতে পারে। এখন দেখার, প্রশাসন ও রাজনীতি নেতৃত্ব এই সংকট সমাধানে কী পদক্ষেপ গ্রহণ করে।
17টি দাবির ভিত্তিতে 9 জুলাই গোটা দেশব্যাপী 24 ঘন্টার ধর্মঘট ডাকা হয়েছে। আর সেই ধর্মঘটকে সফল করতে মঙ্গলবার সন্ধ্যায় উত্তর দিনাজপুরের ইসলামপুরে মিছিল করা হলো। এদিন বামফ্রন্ট প্রভাবিত একাধিক শ্রমিক সংগঠনের পক্ষ থেকে এই মিছিল ইসলামপুর শহর পরিক্রমা করে। এআইইউটিইউসি, এআইকেকেএমএস সহ একাধিক সংগঠন এদিনের এই মিছিলে সামিল হয়েছিল। এই মিছিলে নেতৃত্ব দেন সংগঠনের নেতৃত্ব দয়াল সিংহ। তিনি জানিয়েছেন, মোট 17টি দাবির ভিত্তিতে জনস্বার্থে এই ধর্মঘট ডাকা হয়েছে। সুতরাং এই ধর্মঘট যাতে সাধারণ মানুষ সার্বিকভাবে সফল করে তোলে, তার বিশেষ বার্তা দিয়েছেন তিনি। Yes news, Islampur.
পরকীয়ার জেরে স্ত্রীকে বালিশ চাপা দিয়ে শ্বাসরোধ করে খুন করার অভিযোগ উঠেছে তৃণমূলের এক প্রাক্তন পঞ্চায়েত সদস্যার স্বামীর বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে মালদাহের চাঁচল থানার ভগবানপুর গ্রাম পঞ্চায়েতের চারালু এলাকায়। পুলিশ সূত্রে খবর, মৃতার নাম বিলকিস বিবি, 38। স্বামী মোস্তাফিজুর রহমানকে আটক করেছে পুলিশ। মৃতদেহ ময়নাতদন্তে পাঠানো হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। প্রাথমিক তদন্তে উঠে এসেছে পরকীয়ার জটিল সম্পর্কের তথ্য। অভিযোগ, বাড়ির পাশেই বিয়ে হয়েছিল মোস্তাফিজুরের পিস্তুত শালিকার সঙ্গে। 3 মাস আগে প্রথম স্ত্রীকে ফেলে সেই মহিলাকে নিয়ে ভিনরাজ্যে চলে যান মোস্তাফিজুর এবং সেখানে গিয়ে বিয়েও করেন বলে দাবি। সম্প্রতি দ্বিতীয় স্ত্রীকে অন্যত্র রেখে আবার ফিরে আসেন প্রথম স্ত্রীর ঘরে। এরপর থেকেই শুরু হয় অশান্তি ও অত্যাচার। অভিযোগ, সোমবার রাতে শোয়ার ঘরে বালিশ চাপা দিয়ে বিলকিস বিবিকে শ্বাসরোধ করে খুন করেন মোস্তাফিজুর। মৃতার বাবা শাহাবুদ্দিন চাঁচল থানায় জামাই মোস্তাফিজুর সহ আরও চারজনের বিরুদ্ধে খুনের অভিযোগ দায়ের করেছেন। তার দাবি, দোষীদের কঠোর শাস্তি দেওয়া হোক। পুলিশ জানিয়েছে, তদন্ত চলছে, মামলা রুজু হলেই গ্রেফতার করা হবে অভিযুক্তদের।